বিভিন্ন ধরনের কোটা যেগুলো রয়েছে, তারাও লেখাপড়া করে আসুক, কোটা বাদ দিয়ে সকল মানুষের জন্য সমান অধিকার প্রতিষ্ঠিত করলে তখন এটা ন্যায্য একটা দাবি হইত। কিন্তু লেখাপড়া কম করবে, যোগ্যতা কম থাকবে, উচ্চতা কম থাকবে, সব দিক দিয়ে কম থাকা সত্ত্বেও কোটার বিনিময়ে তারা চাকরি পেয়ে যায়। তাহলে এই জিনিসটা তো কেউ মেনে নেবে না। আজকে দেখেন বাংলাদেশে কত কয়েক হাজার কোটি টাকার ক্ষতি কিন্তু হয়ে গেছে। মেট্রো রেল ভাঙচুর বলেন, সারা বাংলাদেশে বিভিন্ন জায়গার মধ্যে বিটিভি ভবন ভাঙচুর, আরও বিভিন্ন জায়গার মধ্যে ভাঙচুর হয়েছে। এই যে আমাদের সরকারি একটা লোকসান, আমাদের দেশের একটা ক্ষয়ক্ষতি, এই জিনিসটা হয়েছে। আমি মনে করি যে প্রথম দিকে যদি আমাদের সরকার মহোদয় ছাত্র আন্দোলনের ছাত্রদের যে যৌক্তিক দাবি এটা যদি মেনে নিত, তাহলে আমি মনে করি এই ধরনের ক্ষয়ক্ষতি কিন্তু হতো না। এই ছাত্র আন্দোলন প্রথম যখন তারা যৌক্তিক দাবি করলো কোটা সংস্কার করার জন্য, এটাতে কিন্তু আপনি আওয়ামী লীগ করেন বা বিএনপি করেন বা যে কোনো দলই করেন, এটাতে দেখার কোনো বিষয় না। কোটা আন্দোলন যেটা, এটা কিন্তু সবারই সমর্থন করা উচিত, কারণ ছাত্র ভাইরা যে আন্দোলন করেছে এটা যৌক্তিক। যে বাংলাদেশে এত ধরনের কোটা, প্রায় পঞ্চাশ পার্সেন্টের উপরে যদি কোটায় চাকরি হয়, তাহলে মেধা দিয়ে তো কেউ চাকরি পাবে না। এটা একটা যৌক্তিক আন্দোলন, কারণ কোটা দিয়ে যদি আপনি দেশ চালান বা চাকরি দেন তাহলে দেশ পিছিয়ে যাবে। মেধা দিয়ে যদি দেশ চালান, মেধা দিয়ে যদি চাকরি দেন তাহলে দেশ এগিয়ে যাবে। আপনি প্রতিবন্ধীদেরকে যদি সরকারি চাকরি দেন তারা কি চাকরি করবে? প্রতিবন্ধীদেরকে সরকারি চাকরি নয়, প্রতিবন্ধীদেরকে দিতে হবে সরকারি ভাতা। আপনার ভাতা পাঁচ হাজার টাকা থাকলে দশ হাজার টাকা দেন, কিন্তু প্রতিবন্ধীরা গিয়ে সরকারিভাবে চাকরি করে তারা দেশের মানুষকে কী সেবা দেবে? তারা নিজেরাই তো প্রতিবন্ধী। এরপরে আরও বিভিন্ন ধরনের কোটা যেগুলো রয়েছে, তারাও লেখাপড়া করে আসুক, কোটা বাদ দিয়ে সকল মানুষের জন্য সমান অধিকার প্রতিষ্ঠিত করলে তখন এটা ন্যায্য একটা দাবি হইত। কিন্তু লেখাপড়া কম করবে, যোগ্যতা কম থাকবে, উচ্চতা কম থাকবে, সব দিক দিয়ে কম থাকা সত্ত্বেও কোটার বিনিময়ে তারা চাকরি পেয়ে যায়। তাহলে এই জিনিসটা তো কেউ মেনে নেবে না। এজন্যই আমি বলি যে ছাত্র আন্দোলন পুরোটাই একটা যৌক্তিক আন্দোলন ছিল। এই ছাত্র আন্দোলনের প্রতি আলেম ওলামাদের, যারা আলেম ওলামা রয়েছে সকলের সমর্থন রয়েছে। আলেম ওলামা থেকে শুরু করে সাধারণ আপামর জনতা সকলের সমর্থন রয়েছে কিন্তু এই ছাত্র আন্দোলনের প্রতি। কিন্তু পরবর্তীতে ছাত্র আন্দোলনের মধ্যে কিন্তু একটা কি বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে গেছে। পাঁচ সাত দিন আন্দোলন চলার পরে কিছু বহিরাগত মানুষ ছাত্রদের উপরে আন্দোলন আক্রমণ করেছে, এরপরে পুলিশ আক্রমণ করেছে। পরবর্তীতে কিন্তু পরবর্তীতে একটা বিশৃঙ্খলার মনোভাব ছাত্র আন্দোলনের মধ্যে চলে আসছে এবং দেশের বিভিন্ন ধরনের জায়গায় বিভিন্ন ক্ষয়ক্ষতি কিন্তু হয়েছে। এগুলো কিন্তু প্রথমে হয় নাই।
তার মানে আমাদের সরকার প্রথমেই উচিত ছিল ছাত্রদের আন্দোলন যে মনে করা যে না, তোমাদের আন্দোলনটা কি যৌক্তিক একটা আন্দোলন, আমি তোমাদের আন্দোলনের দাবিগুলো আমি মেনে নিলাম, তাহলে কিন্তু দেশের পরিস্থিতি এখনও ভালো থাকতো, সুন্দর থাকতো। তার মানে আর একটা চক্রান্ত যদি এর ভিতরে থেকে থাকে সেটা ভিন্ন কথা, কিন্তু আন্দোলন যেটা ছিল এটা কিন্তু যৌক্তিক একটা আন্দোলন ছিল, এর প্রতি সকল মানুষের সমর্থন রয়েছে।